আজকে পাকা তালের সেকা রুটি নিয়ে আসলাম। আর এটা কালারটা কিন্তু দেখতে অসাধারণ, খেতেও খুবই মজাদার একটা পিঠা, খুবই নরম এবং সফট হয়েছে পিঠাগুলা। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি পরিমাণ মতন যে তাল নিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতন নেবেন। এখানে আমি চিনি দিয়ে দিলাম। তাল যে রকমের মিষ্টি হয় সেই রকমের মিষ্টি যেরকম আপনারা খান সেই রকমের দেবেন। এখানে কিন্তু গুঁড়ও দেওয়া যায়। আর এখানে আমি যেই পাত্রে তাল ছিল সেই পাত্রে ধুয়ে কিছুটা পানি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে দুধ ইউজ করতে পারেন, তরল দুধ, তাহলে কিন্তু আরো ভালো লাগবে খেতে। আর এখানে আমি পরিমাণ মতন নারিকেল দিলাম, নারিকেলটা দেওয়ার চেষ্টা করবেন। এই যে আমি ফুটানো আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমি আমার পরিমাণ মতন ভেজা চাউলের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে ময়দা দিয়ে বা আটা দিয়ে বানাতে পারেন, তাহলে কিন্তু খুব নরম হবে। আর এখানে আমি পরিমাণ মতন আবার কিছুটা আটা দিয়ে দিলাম, তাহলে কিন্তু খুবই নরম হবে পিঠাগুলো। শুধু চালের গুঁড়ো দিয়ে বানালেও খেতে ভালো লাগে, আবার আটা বা ময়দা দিয়ে বানাতে পারেন। কিছুক্ষণ ঢেকে রেখে দেব, তারপরে আবার কিন্তু নেড়ে চেড়ে দেব। এই সময় চুলার আঁচ একেবারে লো করে রাখবেন। এই যে আমি কিন্তু আবার ভালো মিক্স করে নেব। চুলার আঁচ একেবারে লো করে রাখতে হবে। তো ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমি ভালোভাবে মথে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুবই নরম এবং সফট করে কিন্তু মথে নিলাম। এরকম করে কিন্তু মথে নিতে হবে। তো হালকা কুসুম গরম অবস্থায় মথে নেবেন। তো এখানে আমি কিছুটা ডো নিয়ে নিলাম। স্বাভাবিক নর্মাল যেরকমের রুটি সেই রকমেরই করে আমি রুটিগুলো বেলে নেব। অল্প একটু আটা উপরে দিয়ে ছিটে তারপর এরকম করে বেলে নিতে হবে। সবাই ফুল ওয়াশ করবেন এবং লাইক দিবেন। আমাকে যারা সাপোর্ট করেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমিও করব সবাইকে সাপোর্ট। এই যে আমি কিন্তু একদিন পর পরে ভিডিও দেই, প্রত্যেক দিন কিন্তু ভিডিও দেই না, সবাই ফুল ওয়াশ করবেন। এই যে আমি এরকম করে সবগুলো বেলে নেব। স্বাভাবিক নর্মাল যে রকমের রুটি সেই রকমের করে কিন্তু পাতলা রুটি বেলতে হবে। যত পাতলা হবে খেতেও কিন্তু খুবই মজা হবে। তা আমি এই যে একটা তাওয়ার উপরে সেকে নেব। যে অল্প আছে কিন্তু এটা সেকে নিতে হবে।
উল্টিয়ে পাল্টিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে যাতে পাশ কাঁচা না থাকে এই রকমের কিন্তু সেঁকে নিতে হবে। আপনাদের দেখানোর জন্য আরও একটা ভেজে দেখাবো। যারা নতুন সাংসারিক করেন তারা কিন্তু অনেকেই আছে যে রুটি ভাজতে পারে না, পুড়ে ফেলে। তাই মিডিয়ামে রেখে চুলার আঁচ তারপরে এরকমের করে সেঁকে নিতে হবে। সবাই ফুল ওয়াচ করবেন, লাইক দিবেন। এই যে আমি উল্টিয়ে পাল্টে একটু সেঁকে নেব। সবাই শেষ পর্যন্ত থাকবেন। এই যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে সেঁকে নিতে হবে। অনেক সময় কিন্তু মাঝখানে পুড়ে যায়, তারপর পাশটা দেখা দেখা যায় কাঁচা থাকে, এই জন্য কিন্তু উল্টিয়ে পাল্টে একটু সেঁকে নিতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে। তো এরকম করে কিন্তু আমি সবগুলো ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুবই নরম এবং সফট হয়েছে, খেতেও কিন্তু মজাদার একটা পিঠা। সবাইকে আল্লাহ হাফেজ।